তো গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তো আশা করি ভিডিওটা ভালো হবে। তো চলো স্টার্ট করা যাক।
মনে হয় সত্যমার শিবম পড়ছে, তো চলো দেখা যাক তারা কি করে এখানে।
আমরা কম্পিউটার কম্পিউটার।
তো এখানে শিবম পড়ছে বসে, দেখো কি পড়ো শিবম? হ্যাঁ, তুমি কি পড়তেছো?
হ্যাঁ, বাংলা ও ইংরেজি পড়তেছি।
দেখি একটা কবিতা বলো ইংলিশে।
বলবো?
হুম
Good morning sky, good morning sun, wind that good morning wind that run, good morning sky, good morning sun, wind that run, good morning birds, good morning tree.
hmm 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 হ্যাঁ, ঠিক আছে। তো ওর কবিতাটা শুনলে আশা করি সবাই ভালো লাগেছে। ও ইংলিশে অনেক ভালো পড়ে পড়ে। আর ও সত্যম বিছানায় বসে আছে। আর সকাল সকাল তো বিছানা এখনো গুছানি হয় না, তার জন্য বিছানাটা অনেক স্থানা রয়েছে।
কাকু, আমি আর একটা কবিতা বলবো।
না, আর বলা লাগবে না, তো ওটা এখন কিছু কথা বলবো। তো আজকের ভিডিও কি ভালো হবে আমাদের?
হ্যাঁ, ভালো হবে। আমি একটা বলবো কাকু।
তো ও বলছে আর একটা কবিতা বলবে, তো বলো কে কবিতা।
রবিবার, কাজী নজরুল ইসলাম। সোম বুধ মঙ্গলেরা আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি।
তো ওর কবিতাটা শুনে আমার তো অনেক ভালো লাগলো, আর আপনাদেরও আশা করি ভালো লাগবে সবাই। আর তো ওখানে বসে তারা পড়ছে, দেখো তারা তাদেরকে এখানে ডিস্টার্ব দিয়ে লাভ নাই, আমি আমার ভিডিও করি। তো চলো। তারপরে এখান থেকে বাবা ডাক দিয়ে বললো সাপ্লাইটা স্টার্ট দিতাম, তো দিতে লাগবে কোনো সাপ্লাই স্টার্ট। তো বড় বোরিং তো রাস্তা সাইডে, আর এখানে আমাদের ছোটো বোরিংটা চালাইতে লাগে, তো তার কারণে এখানে এসে আমি বোরিংটা চালাইতে চালাবো এখন। মানে সকালে উঠে পড়লেই আমার অত কাজ, কি বলবো বন্ধুরা, মানে এত কাজ আমার জীবনে করছি আমি, কিছু বলার মতো না। তারপরে সাপ্লাই করতে আমি স্টার্ট দিয়ে দিলাম। আর এখন পানি যাবে এই পাইপ দিয়ে যাবে সোজা এই রাস্তার পাড়ে যাবে। হ্যাঁ, বাবা এখান থেকে বসে সাপ্লাই স্টার্ট দিবে। আর এখন আমাদের বাড়িতে জল আসবে মানে মোটর দিয়ে। আমার আমাদের টিভিটা নষ্ট হয়ে গেছে, এলইডি টিভি। তো আরেকজন কাকি নিয়ে আসলো আমাদের জন্য রিমোট একটাতে। চলো দেখা যাক এই রিমোটে কি কাম হয়। আর অনেকদিন থেকে টিভিটা বন্ধ তার কারণে, আর দেখা যাক কখন হয় না। এই রিমোটের ব্যাটারি খোলা লাগবে। ক্যামেরা সেট হয়ে গেল, অন্ধকার। তারপরে এটা আর একজন, এটা আমরা তো ওটার ব্যাটারি খুলে এটা লাগাইয়া দেখবো টিভিটা চলেনি। তো খুলে নিলাম, এখন রিমোটের ব্যাটারিটা লাগাই। তো ওকে বললাম টিভিটা লাগা দেখি, অন হয়নি টিভি এই সুইচ দিয়ে।
এটা দিয়ে কাম হইলো না, এটা চলবে না মনে হয়। ও মা, ও মা, মা। তো এখানে সব বসা, তার আমি রাস্তাতে আসলাম একটু ঘুরতে বলতে, সাপ্লাই সাপ্লাইতে আসছিলাম, মানে জল দিতে আসি এবং এখানে বসে কি করতে চাই না। তো এটাই হলো আমাদের বড় সাপ্লাই। আর এখন আমার পুরো শরম ভেঙে গেছে, মানে এত লোকের মাঝখানে ভিডিও করতাম পারি, এখানে আমার ওয়ান কে সাবস্ক্রাইব হয়। তো চলো এখন বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, কাজ বলতে বাড়িতে গিয়ে ছাগল ছাগল দিতে লাগবে বাড়িতে গিয়ে। এখন আমার এটা নিয়ে মরছি মেহে। তো তারপরে ছাগল করে আইসা বললাম, এই তো ছাগল করা রসে নিলাম, ছাগলকে বানবো। আর কিরকম ঘুমো দেখো ছাগল, আর খুশি। ওট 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 শোনা গো, উঠো গো। ওরা দেখো আমাকে পুরো ডুস মেরে দিল, ডুস ডুস। চলো আহ আহ আহ। তারপরে তারা দৌড়কে লইয়া যাবো, মানে বিশ্রাতে নিয়ে দেবো লাগবে ডিগ্রি। আর এখন তো বৃষ্টি চলছে চার পাঁচ চার দিন থেকে, তো তার কারণে বন্ধে দিয়ে অনেক জল হয়েছে, তো সারিয়ে দেওয়া যায় না, ছাগলে খায় না, তার জন্য বিশ্রা দিকে নিয়ে যেতে লাগবে। আর দেখো এখানে আয়না, ওকে টানতে টানতে আনতাম পারছি না আমি। তারপরে আমাদের বিশ্রাতে এসে গেছি, এখানে সবজি ক্ষেত করে আমার বাবা, দেখো পুরা সবজি ক্ষেত। আমরা কৃষি করি, কৃষি কাজ করি চলি আমরা। আর এখান থেকে আয় না দেখো, আর পুরা বাগান দেখো আমাদের, মানে এই পুরা বাগানটা আমাদের সুপারি বাগান, আর ভিতরে তো আমাদের বাড়ি। আর ছাগলটা আর না দেখো টানতে টানতে আন না, মানে কারণ তাকে আমি টানি না বেশি, বাবা বকবে। তারপরে ওদেরকে এখানে বেঁধে দিলাম। আর এখানে দেখো আমাদের ভেন্ডি গাছ, ভেন্ডি ধরছে গাছে, দেখো পুরো আমাদের সবজি ক্ষেত এটা গাছ, অনেক ভালো সবজি ক্ষেত, সবজি লাগলে নিবে। আর এখানে দেখো ভেন্ডি একটা ধরছে। আর এখানে রুয়া ছিল পুঁই শাক, তো পুঁই শাকটা আমরা কেটে নিয়েছি। আর এটা হলো ঝিঙ্গা বিছরা, সব মরে গেছে। তারপরে এখানে দেখলাম ওটা কলার ছড়িয়ে, ওকে ভিডিও করে নিলাম। আর এখান থেকে আমরা অনেক লতা উতা তুলি। রান্না করে আইলাম, আইয়া দেখলাম এখনো ভাত হয়নি, মাথাটা পুরো খারাপ হয়ে গেল। তো এখন তো আমার আরো কাজ করতে লাগবে, তারপরে ভাত হয়নি তো আমার কাজ তো করতে লাগবে। তো আমার এই কাপড়, আমার কাপড় এখানে আটাইতে লাগবে, দেখো আলনাটা পুরো সানি গেছে, তো তার জন্য কাপড়টা গুছাইতে লাগবে। তো দেখো সবাই এখানে ক্যামেরাটা সেট করে নেই, এখানেই করে নেই, ঠিক না, কিন্তু ঝাপসা হইবে ভিডিও কিছু। বাস খুব। তো তারপরে তাড়াতাড়ি করে আমি এখানে কাপড় উপর আটিয়ে নিব এখন, পুরো সুন্দর করে নেওয়া আমার। বাস এটা হলো আমার শার্ট, ডিজিটাল শার্ট ভিডিওর জন্য। আর গাইস নতুন স্কুলে যাবো, তার জন্য নতুন প্যান্ট নিলাম একটা। তো তারপর আমার শেষ। তারপরে আমার দেখো আলনাটা পুরো গোছানো হয়ে গেছে, পুরো সুন্দর করে নিলাম। তারপরে দেখো ঘরটা পুরো ফ্রেশ হয়ে গেল।